তাহলে একটু মল্লিকাদির জন্য শুনি না।
আমার প্রচন্ড জ্বর, বলছে ছেলেদের আওয়াজ।
তাহলে বাড়িতে শান্তি থাকবে, একটু আসতে থাকলে বাড়িতে শান্তি থাকবে।
আচ্ছা, আজকে মেয়ে বলুক মা না বাবা, লুকে কে এগিয়ে একটু শুনি।
দুজনেই, আমি দুজনকে এরকমভাবে ডিসক্রিমিনেট করতে পারবো না, দুজনকেই খুবই ভালো দেখতে লাগছে। অফকোর্স বাবা, এখন বাবার নতুন নাম হয়েছে হলো পপসি, সেটা আমি এখন মানে এটা সিক্রেট ছিল যে আমি রিভিল করলাম সবার সামনে। তো পপসি তো গ্লো করছেই, আর মা তো আলাদা গ্লো করছে। মা বললাম না, দুদিনে আলাদা আলাদা পুরো দুর্গা ঠাকুরের মতো মা লাগছে আজকে।
আচ্ছা, রুদ্রদার কাছে শুনি কি কি দায়িত্ব নেওয়া হলো, ভাত কাপড়ের সময় কি কি বলা হলো?
অনেক দায়িত্ব বললাম নেবো, নিল না, বললো যে আমার কিছু দরকার নেই, মানে উল্টে আমাকে বললো যে আমি দায়িত্ব নিয়ে নিচ্ছি।
যেমন যেমন
না, আমি দায়িত্ব নিচ্ছি বলিনি, আমি বলেছি যে তুমি সবসময় আমার পাশে থাকবে, এই দায়িত্বটা নাও। আমাকে একটু হাসি খুশি আমরা সবাই মিলে থাকবো, এই দায়িত্বটা নাও। আর আমি দায়িত্ব নিলাম, আমি ঢাল হয়ে তোমার সামনে সব সময় বিপদে আপদে সব সময় দাঁড়িয়ে থাকবো। যেহেতু আমি অর্ধাঙ্গিনী, তাই জন্যে আমি সব সময় একদম মা দুর্গার মতো সামনে আমি দাঁড়িয়ে থাকবো।
তবে সবচেয়ে বড় দায়িত্ব বোধ হয় দুজনেরই মেয়েকে সামলানো।
হ্যাঁ, না মেয়ে নিয়েছে বোধহয় তোমার দুজনের এই কদিনে সবচেয়ে বড় দায়িত্ব বোধহয় গরিমাই নিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরিমাই নিয়েছে, রাইট, অ্যাবসলিউটলি,
তাই গরিমা মানে কতটা প্রাউড আজকের দিনে, মা বাবাও বলবে এবং তুমিও বলো কতটা মানে ফাইনালি হলো এই দিনটা এলো।
ফাইনালি খুবই প্রাউড, আর আমি এটার জন্য খুবই ওয়েট করছিলাম, এখন যখন হয়ে গেছে I am very proud, আর আমি খুবই ভালো লাগছে আমার।
এইটুকু বয়সে এতটা দায়িত্ব নিল, মল্লিকাদি কি বলবে?
একদম। শোনো, মানে এইটা না আমার কাছে একটা স্বপ্ন, মানে বলে না বিয়েটা একটা স্বপ্নের মতো, যেরকম বিয়েটা আমার কাছে স্বপ্নের মতো, আর এইটাও আমার কাছে একটা স্বপ্নের মতো। যখন গরিমাকে হাতে তুলে নিয়েছিলাম প্রথম দিনে, তখন তো একটা পরীর মতো, সেটা যেরকম একটা স্বপ্নের মতো ছিল। গরিমা যখন আমার কাঁধে কাঁধ মিলিয়ে এই ডিসিশনটা নেওয়ার সাহায্য করলো, সেটাও কিন্তু একটা এঞ্জেলের মতো।
ঠিক,
ও কিন্তু আমার জীবনের এঞ্জেল,
একদম।
এবং আজকে সাজটা নিয়ে শেষটা।
আমাদের জীবনের এঞ্জেল ঠিক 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 ঠিক।
হ্যাঁ রুদ্রদা, হ্যাঁ বাহ, হ্যাঁ
আমাদের জীবনের এঞ্জেল।
এতক্ষণ পরে রুদ্রদার মুখ থেকে একটু আওয়াজ আমরা শুনতে পেলাম।
রুদ্রদা একটু শেষ করব, শেষে কি বলবে? দুজন বিশেষ নারী তোমার জীবনের, একজন বেস্ট ফ্রেন্ড, আরেকজন বেস্ট ফ্রেন্ডের কাছাকাছি বোধহয় দাঁড়িয়ে আছে, তো কি বলবে শেষে?
দেখো, আমার ইউনিভার্সটা খুবই ছোট। I am a absolutely complete family man. আর আমার কাছে এইটুকুনি হচ্ছে এখন জগৎ। এই জগৎটাকে নিয়ে থাকতে চাই ভালোভাবে, সুস্থভাবে, আর ওদেরকেও যেন সুস্থভাবে ভালোভাবে রাখতে পারি, সেটাই ভগবানের কাছে কামনা।
আচ্ছা, বিয়ে মিটিয়ে কি ঘুরতে টুরতে যাওয়ার একটু প্ল্যান রয়েছে?
গরিমার পরীক্ষা, কোনো প্ল্যান নেই। গরিমার পরীক্ষা শেষ হলে আমাদের একটা প্ল্যান আছে, আমরা সবাই মিলে ঘুরতে যাবো, তাই তো?
আচ্ছা রুদ্রদা, কতদিনের ছুটি নিয়েছো?
জায়গাটা কি গরিমা ডিসাইড করবে?
গরিমা
এতদিন ছিল মিশন বিয়ে।
জায়গাটা ডিসাইড করে নিয়েছি, সেটা হলো আমরা ভাবছি ফার্স্ট, because আমি একটুখানি ঠাকুর ফাকুর ভক্ত, তো আমি ভাবছিলাম বেনারস যাবো আমরা সবাই মিলে।
বাহ বাহ,
আচ্ছা রুদ্রনাথরা, মল্লিকাদির হাতের রান্না কি খাওয়া হয়েছে এখন পর্যন্ত?
অনেক।
হ্যাঁ, কোনটা সব থেকে বেশি প্রিয়?
প্রিয় কোনটা?
আমি এক বছর ধরে একটা মানত করেছিলাম বলে মাটন আর মানে বিরিয়ানিটা ছেড়ে দিয়েছিলাম। ওর হাতের মাটন আর ও স্পেশাল যেরকম অনেক রকমের পরোটা, আমি জানতাম না অত রকমের পরোটা হয় অ্যাকচুয়ালি। ওটা আমি আমার শ্বশুরবাড়ির দৌলতে আমি জানতে পেরেছি।
বাহ!
আমার শাশুড়ি আর আমার বউ অনেক রকমের পরোটা বানায়, তোমরা প্লিজ এসো একদিন খেও। আর ওইটা হচ্ছে আমার ফেভারিট ফুড, তো ওইটা আমি খাবো কখন সেটার জন্য ওয়েট করি।
না, তার আগে আমি অনেক রকম মানে
একবার খেয়েছি। আর ওর হাতে সব রান্নাই ভালো, মাছও মাংস এভরিথিং এভরিথিং is good. মানে there is no মানে ডিসক্রিমিনেট করতে পারবো না যে কোনটা খারাপ কোনটা ভালো।
রান্নাটা না আমার শখের মধ্যে পড়ে, ওটাও তো একটা আর্ট।
তো আরেকটা জিনিস আমি একটু কেটে বলছি, আমার শ্বশুরবাড়ির দিকে একটা ট্রেন্ড আছে, দে are the fastest. আমি বলবো যে কারোর সঙ্গে যদি কম্পিটিশন হয়, দে are the fastest মানে cooking expert in the world আমি বলতে পারি।
আরে
ওরা ধাবা স্টাইলে বাংলা ফুড বানায়, খিদে পেয়েছে 5 মিনিটস ডান, গরম ডাল ভাত সবই কোথা থেকে হলো কি করে হলো আমি জানি না, খোঁজা জিজ্ঞেস করিনি, বাট I know that গরম ওই ধোঁয়া যতক্ষণ না উঠছে না হলে এটা খাবার নয়।
দাদা, একটা ছোট্ট টেস্ট, যদি আমার দিকে তাকাও, ওইদিকে তাকাবে না। বলো তো দিদির নেল পলিশের কালার কি?
বল না কিছু।
আর কটা হার রয়েছে গলায়?
আমি আমার বউকেই দেখতে থাকি আমি অ্যাকচুয়ালি,
আন্দাজ, আন্দাজ।
আমরাই আগে দেখে নিয়েছি ভালো করে।
হ্যাঁ, আমি দেখি না, আমি আমার গয়নাও দরকার নেই, আমার মেকআপও দরকার নেই, কিছু দরকার নেই। I have the most beautiful woman with me right now, আমি ওকেই দেখতে থাকি।
Thank you, thank you, thank you so thank you so.
চলো চলো।